তো আজকে এই ক্লাসেও আমরা একটা প্রেসি লিখবো। তো প্রেসিটা সুন্দর একটা প্রেসি। তো প্রথমে আমাদেরকে প্যাসেজটা পড়তে হবে। তো তোমাদেরকে আমি যেমনটা বলেছি যে প্রেসি লেখা কিন্তু একদমই সোজা কাজ। তো কয়েকটা নিয়ম আমাদেরকে মাথায় রাখতে হবে, যেগুলো বলেছি যে সবাই আমাদেরকে যেটা বলে সেটা আমরা শুনবো না, আমরা কিন্তু আমাদের মতোই চলবো। তো সেই কথাটা কি, কোন নিয়ম অনুযায়ী আমরা চলবো? তো আমাদেরকে প্রথমে প্যাসেজটা ভালো করে সুন্দর করে পড়বো, একবার হোক দুবার হোক পড়ে। পড়ার সময় আমি তোমাদেরকে যেটা বলেছি যে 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 পয়েন্টগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট, সেই পয়েন্টগুলো কিন্তু আমাদেরকে আর কি পয়েন্ট করে পয়েন্টগুলোকে আবার পয়েন্ট করতে হবে বা মার্ক করে রাখতে হবে। এবং সেই মার্ক করা লাইনগুলো দিয়েই, তিনটে হোক চারটে হোক পাঁচটা হোক, সেই মার্ক করা লাইনগুলো দিয়েই আমি কিন্তু কি করব, আমরা কি করব, নিজের মতো করে কিন্তু চার পাঁচটা লাইন লিখে দেবো, সুন্দর করে আমাদের প্রেসি হয়ে যাবে। তো আমাদের যে একদম চিরাচরিত নিয়ম কি তিন ভাগের এক ভাগ লিখতে হবে, এই কথা মাথায় থাকলেই ভুল হবে এবং ভুল হলেই কিন্তু আমাদের সমস্যার মধ্যে পড়তে হবে। তো এই সমস্ত জিনিসগুলো আমরা মাথায় রাখবো না, পয়েন্ট করব, মার্ক করব, সেই মার্ক করা লাইনগুলো দিয়ে তিনটে চারটে বাক্য লিখবো, সুন্দর করে আমাদের প্রেসি হয়ে যাবে। অটোমেটিক্যালি আমরা দেখব কি তিন ভাগের এক ভাগ কিন্তু হয়ে গেছে। তো প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদেরকে আমি দায়িত্ব দেবো, সেম দায়িত্ব, প্যাসেজটায় কটা ওয়ার্ড আছে তোমরা গুনবে এবং গোনার পর দেখবে আজকেও আমরা যে প্রেসিটা লিখলাম সেই প্রেসিটা তিন ভাগের এক ভাগ হয়েছে কি না, বুঝতে পেরেছো? একদম তোমরাও বাড়িতে যখন প্র্যাকটিস করবে আমি বলবো এই নিয়ম মেনেই চলো, একদম 100% দেখবে যে তিন ভাগের এক ভাগ হয়ে গেছে। তো এটাই কিন্তু একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সূত্র, মেথড বলো যাই বলো না কেন, এটাই হচ্ছে প্রেসি লেখার একদম গুরুত্বপূর্ণ নিয়ম। তো চলো আজকের প্যাসেজটা আমরা পড়া শুরু করে দিই। তো এটা হচ্ছে আমাদের প্রেসি রাইটিংয়ের কিন্তু 7 মানে 7 নাম্বার ক্লাস। তো কি বলছে প্যাসেজটা পড়বো, ভেরি ইম্পর্টেন্ট প্যাসেজ। তো ফার্স্ট বলছে the mystery of Napoleon's character, clear? তো বলছে নেপোলিয়ন যে ক্যারেক্টারটা ছিল তার যে মিস্ট্রি ছিল, রহস্য, ওয়াজ this, এই রকমটা ছিল তার ক্যারেক্টারের রহস্যটা। কি বলেছে, কি রহস্য? দ্যাট যে আন্ডার অল ডিফিকাল্টিজ, সমস্ত ডিফিকাল্টিজ মানে সমস্যার মধ্যে দিয়ে, দুরবস্থার মধ্যে দিয়ে, প্রবলেমের মধ্যে দিয়ে, দুর্দশার মধ্যে দিয়ে, অ্যান্ড ডিসকারেজমেন্টস, ডিসকারেজমেন্ট মানে কি? মানে পরিস্থিতি খারাপ হলে আমরা কি পাবো সাধারণত, সেখান থেকে আমরা এনকারেজমেন্ট হব না, আমরা এনকারেজড হব না, আমরা কি হবো? ডিসকারেজড হব। এনকারেজমেন্ট হচ্ছে নাউন। তাই সমস্ত রকমের নিরুৎসাহ মধ্যে দিয়ে বা নিরুৎসাহ সত্ত্বেও হি প্রেসড অন, সে কিন্তু একভাবে লেগেছিল। এটাই হচ্ছে তার ক্যারেক্টারের বা তার চরিত্রের বৈশিষ্ট্য। মানে পরিস্থিতি বাজে ছিল, বাজে পরিস্থিতির মধ্যে সে পড়েছে, কিন্তু সে কখনো আশা হারায়নি, ভেঙে পড়েনি, সে একভাবে কিন্তু টিকে ছিল, লেগেছিল এবং স্ট্রং ছিল, ডিটারমাইন্ড ছিল, ঠিক আছে?
এবং নেক্সট লাইনে কি বলছে দেখো, বলছে it should be the motto of all the young, এখানে অ্যান্ড রয়েছে, এটা দা হলে ভালো হতো, of all the young high and low। বলছে বড় হোক মানুষ বা ছোট হোক বা যুবক হোক, যেমনই হোক না কেন, প্রত্যেকটা মানুষের মোটো কিন্তু এরকম হওয়া উচিত, বা সে ফরচুনেট হোক, সৌভাগ্যবান হোক, অ্যান্ড আনফর্চুনেট বা দুর্ভাগ্যবান হোক, সৌভাগ্যবান দুর্ভাগ্যবান, বড় লোক গরিব লোক, ইয়ং মানুষ বৃদ্ধ মানুষ, সমস্ত মানুষের কিন্তু এটাই মোটো হওয়া উচিত যে কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের ভেঙে পড়লে চলবে না, আমাদের দুর্দশার মধ্যে কিন্তু আশা হারালে চলবে না, আমাদের দুর্দশাগ্রস্ত হলেই যে আমরা ডেসপেয়ার হয়ে পড়বো, ঠিক আছে, এরকম হলে চলবে না। সবসময় আমাদেরকে we should always keep hope, আমাদেরকে অলওয়েজ হোপফুল থাকতে হবে, আশাবাদী থাকতে হবে, বুঝতে পেরেছো? এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই কার মধ্যে? নেপোলিয়নের মধ্যে। তাই বলেছে নেপোলিয়ন ক্যারেক্টারটা কিন্তু একজন বিশেষ ক্যারেক্টার, তার রহস্য হচ্ছে এইটা। গেল দেখো, তাহলে এখান থেকে আমরা প্রথম যে লাইনটা, প্রথম যে প্যাসেজটা পেলাম, এখান থেকে কিন্তু আমরা মার্ক করব, এই প্যাসেজটা ইম্পর্টেন্ট, এখান থেকে আমরা কিন্তু একটা পয়েন্ট লিখতে পারি। ক্লিয়ার? লিখতে পারি নয়, লিখবো। নেক্সট কি বলছে দেখো, নেক্সট আমরা পরের প্যারায় চলে যাব। নেক্সট প্যারা বলছে যে নেভার ডেসপেয়ার, ডেসপেয়ার মানে কি? হতাশা। তো বলেছে কখনোই আমরা হতাশ হব না, নেভার বি ডিসকারেজড, কখনোই আমরা কিন্তু নিরুৎসাহী হব না, ডিসকারেজড হব না, ঠিক আছে, সবসময় এনকারেজ থাকবো। হাউএভার গ্রেট the difficulties, বলছে যত কঠিনই পরিস্থিতি আসুক না কেন, যত বড়ই সেই কঠিন পরিস্থিতি হোক না কেন, কখনোই আশা হারাবো না, নিরুৎসাহী হব না। অ্যান্ড রিপিটেড the failures, মানে যতবারই আমরা ব্যর্থ হই না কেন ভেঙে পড়বো না, হারবো না। ক্লিয়ার? তো গেল। এবার কি বলছে যে প্রেস অন, এগুলো সত্ত্বেও, দুর্দশা দুরবস্থা ব্যর্থতা সত্ত্বেও, বারবার ব্যর্থ হচ্ছি তা সত্ত্বেও আমাদেরকে প্রেস অন করতে হবে, টিকে থাকতে হবে, ধরে থাকতে হবে, স্ট্রং থাকতে হবে, বুঝতে পেরেছো? নেক্সট কি বলছে, if your riches, আচ্ছা তাহলে এখান থেকে এই যে আমরা অংশটুকু পেলাম, দেখো প্রথম অংশটা আর এই অংশটা কিন্তু সেম অংশ, তাহলে এই অংশটা আর এই অংশটা সেম অংশ, এটাকে আমি তীর চিহ্ন দিয়ে রেখে দিলাম, এটা কিন্তু এক সেম, এই দুটো মিলিয়ে যেহেতু সেম একই জিনিস দুবার বলছে সেই কারণে এই দুটো অংশ দিয়ে একটাই বাক্য আমরা বানাবো। ক্লিয়ার? এবার নেক্সট কি বলছে দেখে নাও, বলছে if your riches have left you, মানে রিচ মানে হচ্ছে তোমার ধনসম্পদ, টাকা পয়সা যদি তোমাকে ছেড়ে চলে গেছে এরকম হয়, if your riches have left you, যদি তোমার টাকা পয়সা সম্পদ তোমাকে ছেড়ে দিয়েছে, তোমাকে ছেড়ে চলে গেছে, মানে তুমি হারিয়ে ফেলেছো, do not weep your life away, কেঁদে কেঁদে তোমার জীবনটা নষ্ট করে দিও না, কেঁদে কেঁদে তোমার লাইফটাকে নষ্ট করে ফেলো না, ঠিক আছে। নেক্সট কি বলছে, বাট কিন্তু মেক up the loss. Make up মানে কি? পূরণ করো। তোমার যে লসটা হয়েছে সবসময় চেষ্টা করো এই ঘাটতিটাকে, এই যে খালি জায়গাটা তোমার যে লস হয়েছে সেটাকে পূরণ করার চেষ্টা করো অলওয়েজ। বাই নিউ এনার্জি, নতুন শক্তি দিয়ে, নতুন এনার্জি দিয়ে, নতুন জোশ দিয়ে, অ্যান্ড নিউ অ্যাকশন, নতুন কাজের মধ্য দিয়ে ঘাটতিটা সবসময় মেটানোর চেষ্টা করো। সুন্দর লাইন, আমরা এখান থেকে লাইন লিখবো। তারপরে কি বলছে দেখো, বলছে if an unfortunate bargain, যদি তুমি একটা দুর্ভাগ্যজনক কোনো দর কষাকষি করো, কোনো একটা ডিল করো, হ্যাজ আপসেট your business, এবং এই ভুল বা দুর্ভাগ্যজনক দর কষাকষিতে যদি তোমার বিজনেসের বিরাট বড় ক্ষতি হয়, তাহলেও কি করতে বলছে? Do not give up, ত্যাগ করো না, হার স্বীকার করো না, হেরে যেও না। অল অ্যাজ লস্ট, যে আমার সব কিছু হারিয়ে গেছে এইরকম কিন্তু কখনোই মনে করা চলবে না, বুঝতে পেরেছো? বাট কিন্তু work all the more vigorously, আরও বেশি বলবান হয়ে কিন্তু লড়াইটা চালিয়ে যাও, কাজ করে যাও। ক্লিয়ার? তাহলে এই পুরো অংশটা, আচ্ছা আমরা আরও একটু পড়ি কি বলছে দেখো, এখানে সব এক্সাম্পল দিচ্ছে, এক্সাম্পলগুলোকে আমরা কিন্তু একটা পয়েন্টের মধ্যে, একটা লাইনের মধ্যে রাখবো। নেক্সট পয়েন্টে কি বলছে দেখো, বলছে if those, যদি সেই সমস্ত ব্যক্তিরা, হুম যাদেরকে, you have trusted, বিশ্বাস করেছো, কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা যদি বিট্রেড you, তোমাকে ঠকিয়ে থাকে, do not be discouraged, নিরুৎসাহী হয়েও না, বাট প্রেস অন, আবার সেই এক কথা বলছে যে একভাবে লেগে থাকো, টিকে থাকো, স্ট্রং হয়ে থাকো, ঠিক আছে? হার স্বীকার করলে চলবে না, হার মেনো না, ঠিক আছে? ফাইন্ড আদার, একটা বন্ধু করেছিলে, সেই বন্ধু তোমাকে ঠকিয়েছে, ভেঙে যেও না, ভেঙে পড়ো না, আবার নতুন একটা বন্ধু খোঁজো যে তার থেকে আরও ভালো ছিল, সেটাই বলছে। অর বেটার, আরও বেশি ভালো বন্ধু খোঁজো, কেউ না কেউ অবশ্যই আছে, সেটাই বলতে চেয়েছে। Learn to live within yourself, নিজের মধ্যেই কিন্তু সবসময় বাঁচার চেষ্টা করো। একজন চলে গেছে, তুমি হাহুতাশ করে আমার আর কেউ নেই, আমার আর কিচ্ছু হবে না, সব হারিয়ে ফেলেছি, সব শেষ হয়ে গেছে, এরকম করলে চলবে না। নিজেকে নিজের বন্ধু বানাও, নিজের মধ্যেই বাঁচার চেষ্টা করো, বুঝতে পেরেছো? তাহলে এই যে বিষয়টা এতক্ষণ ধরে যে এক্সাম্পলগুলো দিল তিন চারটে, এই পুরো এক্সাম্পলগুলো দিয়ে আমরা কিন্তু কি করব, একটাই সেন্টেন্স বানাবো। এই পর্যন্ত পুরোটুকুকে আমরা একটা বাক্যের মধ্যে রাখবো। কি বলতে চেয়েছে এই বাক্যটায়? বলতে চেয়েছে কি, একই জিনিস দুবার বলেছে। বলছে তোমার বিজনেস ডিল এটা খারাপ হয়েছে, ব্যবসায় লস হয়ে গেছে। আর একটা বলছে তোমার রিচেস, ধনসম্পদ, টাকা পয়সা তোমার কাছ থেকে চলে গেছে, হার স্বীকার করলে হবে না, লেগে থাকো। আর একটা বলছে কোনো বন্ধু তুমি বানিয়েছিলে, সেই বন্ধু তোমাকে ঠকিয়েছে, ভেঙে পড়লে হবে না, নতুন বন্ধু খোঁজো, আরও বেশি ভালো হবে, এবং নিজেকে নিজের বন্ধু বানাও, নিজের মধ্যেই বেঁচে থাকার চেষ্টা করো। যে অন্য একজন মানুষ, তাকে তুমি ভালোবাসতে, যাই করতে, পছন্দ করতে, তার উপরে জীবনের সমস্ত কিছু আর কি ঢেলে দিয়েছো, সমস্ত ভরসা সমস্ত আশা, সে চলে গেল মানে জীবন শেষ, এরকমটা নয়, বুঝতে পেরেছো? তো এই পুরো বিষয়টাকে আমরা একটা লাইনের মধ্যে লিখবো। কিভাবে লিখবো? যে আমাদের লস, যে ফাইন্যান্সিয়াল লস হচ্ছে সেই ফাইন্যান্সিয়াল লস, বা যদি বিট্রেয়াল, আমাদের যে ঠকাচ্ছে সেই বিট্রেয়াল, এবং আমাদের যে রিপিটেড ফেইলিয়ার, বারবার ব্যর্থতা, এই ব্যর্থতা সত্ত্বেও কিন্তু আমাদের কি করতে হবে, অলওয়েজ কাজ চালিয়ে যেতে হবে, স্ট্রং থাকতে হবে, ভেঙে পড়লে চলবে না, এবং আবার শুরু করতে হবে কারেজিয়াসলি, মানে একদম সাহসিকতার সাথে, বুঝতে পেরেছো? অংশটা লিখবো। নেক্সট কি বলছে দেখো, আর কোনো পয়েন্ট আমরা পাই কিনা আমরা দেখবো। নেক্সট বলছে যে, হ্যাঁ নেক্সট কি বলছে দেখো, বলছে let the foolishness of yesterday, গতকালের যে বোকামিটা আমি করেছিলাম, যার জন্য আমি ঠকে গেছি, যার জন্য আমার ভুল হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, তাই বলছে অতীতের যে বোকামি পাগলামি, সেই পাগলামিটাকে মেক করতে দাও ইউ তোমাকে ওয়াইজ পণ্ডিত টুডে, মানে আমি একটা ভুল করেছি, সেই ভুলটা থেকে আমাকে শিখতে বলছে, শিখে আজকে তুমি বুদ্ধিমান হও। আগে ভুল করেছো, সেই ভুলটা থেকে শিখেছো, শিখে আজকে কোনো কাজ করতে গেলে বুদ্ধি দিয়ে কাজ করো, ভেবেচিন্তে কাজ করো। তাই বলছে অতীত থেকে শেখো এবং বুদ্ধিমান হও। ইফ, আচ্ছা গেল সুন্দর করে, হ্যাঁ এইবার if another has been false to you, যদি বলছে অন্য কোনো ব্যক্তি তোমার প্রতি ঠক হয়, তোমাকে ঠকায়, মিথ্যেবাদী প্রমাণিত হয়, তোমাকে মিথ্যে কথা বলছে, do not increase the evil, বলছে এই যে খারাপ অবস্থাটা, এই যে পাপটা, এই যে খারাপ জিনিসটা, এই যে শয়তানিটা, এটাকে কিন্তু তুমি বাড়িও না by being false to yourself. মানে যেটা বলতে চেয়েছে এই অংশটুকু দিয়ে আমরা একটা বাক্য বানাবোই বানাবো। হ্যাঁ তাহলে হয়ে গেল। এবার কি বলছে দেখো, বলছে প্রথম কথা বললো লাস্ট দুটো লাইনের মধ্যে অতীত থেকে শিখতে হবে, শিখে আমাদের পথ চলতে হবে নতুন করে, এবং যেটা বলছে লাস্ট লাইনে, কেউ তোমাকে ঠকাচ্ছে, মিথ্যে কথা বলছে, তুমি বুঝতে পারছো, কিন্তু তুমি এতটাই তার সঙ্গে ভালোবাসায় জড়িয়ে গেছো, এতটাই বিশ্বাস করে ফেলেছো, তুমি তার আর কি মিথ্যেটাকেও দেখেও না দেখার ভান করছো। তার মানে কিন্তু তার মানে হচ্ছে তুমি কিন্তু সেই খারাপ কাজটাকে আরও বেশি খারাপ তর করছো, তুমি আরও বেশি পাপের ভাগিদার হচ্ছ। তাই বলছে এরকম হয়েও না, নিজের প্রতি কিন্তু ট্রুথফুল হও, always try to be true to yourself, নিজের প্রতি সবসময় কিন্তু সত্যবাদী হও, ঠিক আছে? তো এই হচ্ছে বাক্যটা। এবার দেখো যে কটা বাক্য আমি পয়েন্ট করেছি সেই পয়েন্টগুলো দিয়েই কিন্তু আমরা বাক্য লিখবো। চলো ফাইনাল টাচটা দিয়ে দিই। তো কি বলছে দেখে নাও। তাহলে প্রথমে যেটা পয়েন্ট করেছিলাম আমরা, আচ্ছা হ্যাঁ প্রথমে পয়েন্ট করেছিলাম, আচ্ছা বিষয়গুলো একটুখানি মুছে দিলে হয়তো ভালো হবে, শুধু আমরা এগুলো রাখবো, ঠিক আছে? যে জায়গাগুলো আমরা পয়েন্ট করেছিলাম সেই জায়গাগুলো রাখবো, বাদ বাকি কিন্তু দেখি ক্লিয়ার করে দিলে দেখতে সুবিধে হবে। ওকে, তো কি বলছে দেখে নাও। তাহলে ফার্স্ট প্যারায় আমরা একটা বাক্য পেয়েছিলাম, হ্যাঁ সুন্দর করে মুছে কিন্তু আমরা দিলাম। এবার কি বলছে, হ্যাঁ নিচে একটু বাকি আছে, এটুকু ঠিক আছে, ওকে। হ্যাঁ, তো এবার কি বলছে দেখো, ডাইরেক্ট আমরা বাক্যে চলে যাব, কি বলছে দেখে নাও। তাহলে ফার্স্ট আমরা বাক্য পেয়েছিলাম, মার্ক করেছিলাম এখানে যে আমাদেরকে বলেছে যে কি কঠিন পরিস্থিতির মধ্যে পড়লেও আমাদের কিন্তু কি হবে, ভেঙে পড়লে চলবে না, মন মরা হয়ে থাকলে চলবে না, আমাদের কিন্তু কি করতে হবে, আমাদের স্ট্রং থাকতে হবে, একভাবে লেগে থাকতে হবে। তো এখান থেকে আমাদেরকে আমরা একটা বাক্য লিখতে পারি, আমরা টাইটেলটা প্রথমে দিচ্ছি না, আমরা আগে বাক্যগুলো লিখে নিই, ক্লিয়ার? তো কি বলছে দেখো, ফার্স্ট যে সেন্টেন্সটা আমাদের বলছে যে ইন the face of, বলছে ইন the face, আমরা লিখছি in the face, FAC, in the face of difficult situation, কঠিন পরিস্থিতির মুখে, in the face of difficult, DIFFICULT, in the face of difficult situation. আচ্ছা, in the face of difficult situation, SITUATION, clear? In the face of difficult situation, difficult সিচুয়েশনের মধ্যেও দাঁড়িয়ে কি করতে হবে, we should, we লিখবো না, ফার্স্ট পার্সন দেবো না, ওয়ান, ওয়ান ইউজ করবো আমরা, third person, one should always, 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 always persevere, PERSEVERE। তাহলে কি লিখলাম দেখে নাও, বলছে in the face of difficult situation, কঠিন পরিস্থিতির মধ্যে, ওয়ান একজনের উচিত, শুড উচিত, অলওয়েজ পারসিভিয়ার লেগে থাকা, পারসিভিয়ার মানে টিকে থাকা, লেগে থাকা, ঠিক আছে। অ্যান্ড এখানে আমরা দেবো কি, and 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 never, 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 and never. দেখো এই নেভারের আগে কিন্তু এই শুড ভার্বটা কিন্তু আছে, অ্যান্ড দিয়ে যুক্ত করছি মানে শুড ভার্বটা কিন্তু আছে, আমাদেরকে কিন্তু বুঝতে হবে শুড ভার্বটা আছে, সেই কারণে আমরা মোডাল ভার্ব দিচ্ছি না, মেন ভার্ব দেবো, ক্লিয়ার? তাহলে in the face of difficult situation one should always persevere and never lose, never lose কখনোই উচিত না হারানো হোপ, HOPE। তোমরা লিখতে পারো নেভার বি হোপলেস, সেটাও লিখতে পারো, আমি লিখলাম নেভার লুজ হোপ। গেল ফার্স্ট সেন্টেন্স আমরা লিখে ফেললাম। এবার সেকেন্ড সেন্টেন্সে চলে যাব, কি বলছে আমরা দেখে নেব। হ্যাঁ, সেকেন্ড সেন্টেন্স কোথায় পেয়েছিলাম, এই অংশটুকুর মধ্যে। এখানে আমরা কি কি পেয়েছিলাম, যে দেখো এই অংশটুকু পেয়েছিলাম যে রিপিটেড ফেইলিওর, বারবার ব্যর্থ হচ্ছি, আর কি হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়াল লস হচ্ছে একটা, যে লস, লস, ফাইন্যান্সিয়াল লস, ঠিক আছে, আমাদের যে অর্থ রিচেস মানে ফাইন্যান্সিয়াল লস, এবং কি বলছে দেখো, এবং হচ্ছে বন্ধুরা ঠকিয়েছিল, বিট্রেয়াল। তাহলে আমাদের বিট্রেয়াল, ফাইন্যান্সিয়াল লস এবং চরম ব্যর্থতা, বারবার রিপিটেড ব্যর্থতা সত্ত্বেও আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু ভেঙে পড়লে চলবে না, আমাদের আবার শুরু করতে হবে সাহসিকতার সঙ্গে, সেটাই আমরা লিখবো। তাহলে কি বলছে দেখো, দেবো হচ্ছে সত্ত্বেও আমরা দিতে পারি, in spite of, in spite, SPITE, in spite of, in spite of failure দিয়ে দিই, in spite of failure, FAILURE, in spite of failure, ব্যর্থতা সত্ত্বেও। আর কি আছে? Financial loss, financial loss, in spite of failure, financial loss and betrayal দিয়ে দাও, BETRAYAL, clear? তাহলে কি লিখলাম? ইনস্পাইট অফ মানে সত্ত্বেও, in spite of failure, financial loss and betrayal, এইগুলো সত্ত্বেও আমাদের উচিত, ঠিক আছে, আমাদের উচিত মানে কি, উই দেবো না, subject, sorry, we first person দেবো না, ওয়ান, ওয়ান, তাহলে one should remain, one should, SHOULD, one should remain, REMAIN, remain মানে থাকা, তাহলে একজনের উচিত রিমেইন থাকা, strong, STRONG, one should remain strong, একজনের শক্ত থাকা উচিত, and start, START, এর আগেও কিন্তু শুড শব্দটা আছে, এই শুড কিন্তু স্টার্টের আগে আছে, অ্যান্ড দিয়ে যুক্ত করছি বলে আমরা কিন্তু should use করছি না, একবার ইউজ করবো, মোডাল ভার্ব, ক্লিয়ার? তাহলে one should remain strong in spite of failure, financial loss, betrayal, এগুলো সত্ত্বেও one should remain strong and start again, শুরু করা উচিত আবার। আচ্ছা, কালি চেঞ্জ করছে কেন? ওয়ান should গেল, start again with courage, COURAGE, সাহসিকতার সঙ্গে আবার নতুন করে শুরু করা উচিত সব কিছু, ক্লিয়ার? তাহলে এই দুটো বাক্য আমরা সুন্দর করে লিখলাম। এবার কি বলছে দেখো, এবার 3 নাম্বার বাক্য কি বলেছে? 3 নাম্বার বাক্য হচ্ছে, বলছে কি যে অতীত থেকে আমাদের শেখা উচিত এবং কি করতে হবে, অতীত থেকে আমাদের অবশ্যই একটা শিক্ষা নেওয়া উচিত এবং কি করতে হবে, নিজের প্রতি সবসময় ট্রুথফুল থাকতে হবে। এই অংশটুকু লিখে দিলেই আমাদের কিন্তু প্যাসেজ হয়ে যাবে। হ্যাঁ, কালি চেঞ্জ করি, তাহলে কি বলেছে আমাদের দেখে নাও, যে ওয়ান should, one দিয়ে লিখছি, তাহলে one should always, ALWAYS, one should always learn, LEARN, learn from the past, learn from the past, clear? And always, AL, আচ্ছা, অ্যান্ড, আচ্ছা, অলওয়েজ একবার দিয়েছি, বারবার অলওয়েজ দিলে কেমন লাগছে। তাহলে one should always learn from the past and be truthful, TRUTH, truthful, FUL, truthful to oneself, ONESELF। এই হয়ে গেল আমাদের বাক্য। কি লিখলাম লাস্টের বাক্যটা দেখে নাও, একজনের উচিত অলওয়েজ লার্ন, শেখা, ফ্রম the past, অতীত থেকে, অ্যান্ড বি ট্রুথফুল, এবং সত্যবাদী হওয়া উচিত, টু ওয়ান সেলফ, নিজের কাছে। এ একটা বাক্য। আর একটা বাক্য কি লিখলাম, আচ্ছা প্রথম থেকে একবার পড়ে নিই সুন্দর করে দেখে নাও। In the face of difficult situation, কঠিন পরিস্থিতির মধ্যে, ওয়ান should, একজনের উচিত, অলওয়েজ সবসময়, পারসিভিয়ার, টিকে থাকা, অ্যান্ড নেভার লুজ হোপ, কখনোই আশা হারানো উচিত নয়। সেকেন্ড বাক্য, ইন স্পাইট অফ ফেইলিয়ার, ব্যর্থতা সত্ত্বেও, ফাইন্যান্সিয়াল লস, অর্থনৈতিক যে ক্ষতি সেটা সত্ত্বেও, অ্যান্ড বিট্রিয়াল, ধোকা পেয়েছো সেই ধোকা সত্ত্বেও ওয়ান should একজনের উচিত রিমেইন থাকা স্ট্রং শক্ত, অ্যান্ড স্টার্ট এগেইন আবার শুরু করা উচিত, উইথ কারেজ সাহসিকতার সঙ্গে সব কিছু। থার্ড বাক্য কি লিখলাম? One should always learn from the past, আমাদের সবসময় শেখা উচিত অতীত থেকে, অ্যান্ড বি হওয়া উচিত ট্রুথফুল টু ওয়ান সেলফ একজনের নিজের ওপর। ক্লিয়ার? এইবার বিষয়টা হচ্ছে আমরা কিন্তু এখানে টাইটেল দিইনি। এবার এই টাইটেল দেওয়ার কাজটা আমি তোমাদের দেবো, আমি আমার মতো করে একটা টাইটেল লিখবো। এবার তোমরা কিন্তু অবশ্যই নিজেদের মতো করে টাইটেলটা বানাবে এবং পুরো প্যাসেজটা সুন্দর করে পড়ে নিয়ে নিজের মতো করে ক্লাসটা করলে নিজের মতো করে লিখে আমাকে কিন্তু Telegram গ্রুপে পাঠাবে। একটা জিনিস তোমাদের যেটা বলতে ভুলে গেছি যে Telegram গ্রুপে কিন্তু অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে। যারা নতুন ক্লাস করছো, নতুন আসছো, অবশ্যই Telegram গ্রুপে তোমরা জয়েন হবে। যার যেখানে যে কোনো ধরনের প্রবলেম আমাকে বলবে, আমি সেই প্রবলেমগুলো শুনে আমার মতো করে তোমাদের আমি গাইড করবো এবং প্রত্যেক দিনের ক্লাসটা নিজের মতো করে লিখবে, লিখে কিন্তু গ্রুপে দেবে। আমি কিন্তু সমস্ত রকমের লেখা বা তোমাদের উত্তরগুলো চেক করব, দেখব এবং সেই মতো আমি কিন্তু আর কি ঠিক আছে না ঠিক করতে হবে না ইমপ্রুভ করতে হবে আমি কিন্তু তোমাদেরকে বলে দেবো। ক্লিয়ার? তো টাইটেল আমরা কি দিতে পারি? দেখো, যেহেতু হ্যাঁ পুরো বিষয়টা বলেছে কি, পুরো বিষয়টা বলেছে যে আমাদের সবসময় টিকে থাকতে হবে, সবসময় কঠিন পরিস্থিতির মধ্যে কিন্তু কখনোই ভেঙে পড়লে হবে না। তো আমি দিলাম যে টাইটেলটা আমি দিলাম one should always persevere. Clear? One should always persevere, ঠিক আছে। আমি দিলাম কি ওয়ান একজনের, ওয়ান should, আচ্ছা যেহেতু টাইটেল আমি পুরো সব বড় হাতের লেখার চেষ্টা করি, ONE one should, SHOULD one should always ALWAYS, one should always persevere, PERSEVERE, clear? One should always persevere, একজনের সবসময় কিন্তু একভাবে লেগে থাকা উচিত, হার স্বীকার করলে হবে না, তার কষ্ট খাটনি প্রচেষ্টা চালিয়ে যাওয়া উচিত। ক্লিয়ার? এই হচ্ছে। বা তোমাদের যদি মনে হয় যে one should never lose hope, এটাও লিখতে পারো, one should never lose hope, ঠিক আছে, বা one should always be hopeful, ঠিক আছে, এটাও লিখতে পারো। তোমাদের আর কি কি মনে হচ্ছে টাইটেল অবশ্যই লিখবে। তো এই হচ্ছে কিন্তু ক্লাসটা। এবার যেটা বলি, আমাদের তো আমরা ওয়ার্ড গুনলাম না, প্যাসেজটা গোনার দায়িত্ব তোমার। আমি কিন্তু একবার গুনে দিচ্ছি আমাদের এই প্রেসিটার কটা ওয়ার্ড হলো। দেখো এক, আচ্ছা কালি চেঞ্জ করেই গুনি, 1 2 3 4 5 6 7, ক্লিয়ার? 8 9 10 11 12, ফার্স্ট 12 13 14 15 16 17, ঠিক আছে, 18 19 20 21 22 23 24 25 26 27 28, হ্যাঁ 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42। আর টাইটেল কি বলছে? 42, 43, 44, 45, 46। পুরো 46টা ওয়ার্ড আমাদের হয়েছে। এবং তোমাদের দায়িত্ব কি? তোমাদের কাজ হচ্ছে এবার তোমরা প্যাসেজটা গুনবে, গুনে দেখবে 3 ভাগের 1 ভাগ হয়েছে কিনা। ক্লিয়ার? তো আজকের ক্লাসটাও এই পর্যন্ত। তোমাদের আবার বলে দিই, প্রথমে আমি বলতে ভুলে গেছিলাম, যারা Telegram গ্রুপে জয়েন হওনি, নতুন ক্লাস করছো, নতুন আসছো, তাদের সবাইকে বলবো ডেসক্রিপশনে Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই Telegram গ্রুপে লিঙ্ক হয়ে যাবে। এবং এটাই কিন্তু একমাত্র মাধ্যম যেখানে তোমরা আমার সাথে ডাইরেক্ট ইন্টারাক্ট করতে পারবে, তোমাদের প্রবলেমগুলো বলতে পারবে, আমি দেখবো, সেই হিসাবে কিন্তু আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট আপডেটও দেবো এবং তোমাদেরকে আমি কারেক্ট করে দেবো, গাইড করবো কি করলে ভালো হয়, ঠিক আছে? প্রত্যেকের লেখা আমি চেক করব, সময় করে আমি সমস্ত রকমের লেখা আমি দেখবো, কোনো সমস্যা নেই। এবং কারোর যদি কোনো বিষয় আমাকে জিজ্ঞাসা থাকে, জিজ্ঞাসা করতে চাও, অবশ্যই কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারো Telegram গ্রুপে জয়েন হয়ে, এবং গুরুত্বপূর্ণ পিডিএফও কিন্তু আমি Telegram গ্রুপে শেয়ার করে দেবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই বলবে, কমেন্ট করবে, এবং ক্লাস যদি ভালো লাগে আমি বলবো বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবে। তো আজকে এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।